চিন্তা করছেন লেচু খাওয়ার এক্সপিরিয়েন্সটা কতটুকু? আরো দুইজনের চারটা লেচু একলগে খাইতা পারবা, কোনো সমস্যা নাই। আর খাইয়া তো আইসই না ভবিষ্যতে। মানে ওখানেও করাম লেচু খাওয়ার এক্সপিরিয়েন্সটা খুব বেশি। আরো দুইজনের লেচু চারটা যদি জোর করে একলগে দেন, একলগে খাওয়া যাইব, কোনো সমস্যা নাই। আফা কিন্তু লেচু খাওয়ার লাগি খুব টান, বুঝছো নাকি তা কইছে, কারণ লেচু খাওয়ার এক্সপিরিয়েন্সটা আফার খুব বেশি।
আমি আগে যেরকম ছিলাম, কোনো পুরুষ মানুষই এরকম মেয়ে পছন্দ করবে না।
অতদিনে জায়গাত আইছত, বুঝছস নাকি তা কইছি, তোর লাখান বেটিরে, বুঝছস নাকি তা কইছি, কোনো পুরুষ মানুষও পছন্দ করতো না। কারণ হইছে তুই হইলে 12 বাতারি, বুঝছস নাকি তা কইছি, 12 ডেগো মুখ দিয়া তোর অভ্যাস। কারণ হইছে তোমরা যদি 12 ডেগো মুখ না দেও আর 12 ডেগোর ফাতলাত যদি মুখ না দেও, বুঝছো নাকি তা কইছি, তোমরা রাতিত ঘুম লাগতো না। কারণ হইছে তোমরা হইলে জামাই ব্যবসায়ী, বুঝছো নাকি তা কইছি, জামাই দিয়া ব্যবসা করো, আর তোমরা যে জামাই থাকবো ইগো হইলে বউ ব্যবসায়ী, কারণ তারা বউ দিয়া ব্যবসা করিয়া টাকা ইনকাম করে।
এখন আমি বুঝতে পারতেছি যে কেন আমার সাথে এরকম হইলো।
এখন আর বুঝিয়া লাভ কিতা, কারণ হইছে বুঝার সময় তো বুঝছো না, তো এখন বুঝিয়া কিতা করতে হয়? কারণ হইছে এখন তুমি বুঝিয়া তো এখন মাল মারিলিছো, বুঝছো নি কিতা কইছে, আলম হাসানের কাছে 3 লাখ টাকা লইয়া এখন তুমি মোটাও আর গরুর ট্যাবলেট বেচাই, বুঝছো নি কিতা কইছে, অনলাইন আইয়া।
আমি বলতাম যে আমার দোষ কোথায়, আমার দোষ আছে, এখানে আমার দোষ আছে।
এই তো এবার লাইনে আইছো, বুঝছো নি কিতা কইছে, তোমার দোষ থাকতো না কেন, তোমার দোষ তো 100% আছে। কারণ হইছে তুমি হইলা 12 বাতারিতে তোমার দোষ থাকবো না কেমনে?
আমিও রাখতাম না এরকম।
আরে আফা, তুমি মানাইয়া নেওয়ার বেটি নাই, বুঝছো নি কিতা কইছি, তুমি হইলা 12 বাতারি, কারণ তুমি মানাইয়া নিবাই কেমনে, তুমি মানাইয়া নিতে পারতাই না করি তো 8 মাস ধরি, বুঝছো নি কিতা কইছি, 8 মাস সংসার করিয়া এখন আলম হাসানের কাছে ডিভোর্স লইয়া আইছো।
আলম হাসান বলছিল শর্মিলা যদি ভালো ঘরের মেয়ে হয় তাহলে এক মাসের মধ্যে বিয়ে হয়ে যাবে।
ফাঁক মুসল্লি এন্না সুরা, এখন মনে হয় হে গছিলিব শর্মিলারে, আলম হাসানে তো সাইরা দিলাইছে, বুঝছস নি কিতা কইছি, তুই কিতা এখন দুইটারে গছিলিবে নি, শর্মিলারেও গছিলিব এখন, তার শর্মিলার বইনটে তেমনি আগটাই গছিয়া বুয়াত, এখন মনে হয় শর্মিলারেও গছিলিব হে।
শর্মিলা এখন গলায় চেন দিয়েছে।
শর্মিলা এখন গলা চেইন দিয়ে, বুঝছস নি কিতা কইছে, কারণ হইছে গাই ছাড়া মানে রাখাল ছাড়া গরু দেমেলা ছাড়লে দেমুকা যায়, বুঝছস নি কিতা কইছে, শর্মিলাও হইছে ওমেলা রাখাল ছাড়া, তখন শর্মিলা চেইন দিব আরো কতটাও দিব।
পচা আচ্ছা থাক।
আচ্ছা একটা কথা কইমু কইমু কইয়া কইতে পারি না, আফা লকটাইল জিনিস খাইতে কেমন লাগে, স্বাদ লাগে নি না তিতা লাগে, আমার জানার বড় ইচ্ছা, বুঝছো নি কিতা কইছে, যদি সময় পাইন নি তে আমার একটু তা কইয়া যাইবা লকটাইল জিনিস খাইতে কিলা লাগে। কারণ এই প্রশ্নটা আমি আরো আগে আরো কেউরে করলাম নে, বুঝছো নি কিতা কইছে, কারণ এই এক্সপিরিয়েন্সটা অন্য কেউ নাই, বুঝছো নি কিতা কইছে, আফা শর্মিলা আফা এই এক্সপিরিয়েন্সটা তুমি বেশি আমি দেখলাম, যে কারণে প্রশ্নটা তোমারে করলাম, দয়া করিয়া উত্তরটা দিয়া যাইবা।
যারা যারা আমার দুলাভাইকে দেখতে চাচ্ছেন।
তোমার দুলাভাইরে দেখিয়া কিতা করতাম, তোমার দুলাভাইরে তো ডেইলি দেখি। তুমি এক কাম করো, তোমার দুলাভাইরে তুমি গছিলাও, বুঝছো নি কিতা কইছি? তোমার বনির লগে মানে সতীন হয়ে গেলে কি কোনো সমস্যা নাই, কারণ তোমার দুলাভাইও দেখলাম এতে একটু ইন্টারেস্ট একটু বেশি আছে, মানে গরুর ফালা গরু গাড়ির কি, বুঝছো নি কিতা কইছি? দূরই যাওয়া লাগলো না, কারণ দূরই গেলে তো আর তুমি থাকতেই পারো না। এর লাগি কইলাম কি গরুর ফালা গরু গাড়ি রাখি দেও।
কয়টা প্রোডাক্ট ডেলিভারি দিছি?
এটা হইলো আর কি 3 লাখ টাকার পাওয়ার, বুঝছো নি কিতা কইছি? ডিভোর্সর টাকার পাওয়ার। কতটা প্রোডাক্ট তাইন ডেলিভারি দিছেন, গরুর ট্যাবলেট বেচছেন, বুঝছো নি কিতা কইছি? দেখরে মনা হল। আর যারা যারা দেখার বড় ইচ্ছা, বুঝছো নি কিতা কইছি, দেখিয়া তোমরা জানা কথা তুষ্ট করো, বুঝছো নি কিতা কইছি? আর তোমরা দেখতেও থাকো।